বারবার হই যে উল্টো ফুল্টো কিছু হাইরে গাড়ি নচলাইও। চ না, বারবার হই যে মদ খাই, গাঁজা খাই, ইন খাইরি গাড়ি নচলাইও। বেশিরভাগ ট্রাক ড্রাইভার বেশিরভাগ ইতারা হাই যায়। আবার আর কে হতা, বেগ্গুন ন, বেক ট্রাক ড্রাইভার ন। মানুষর মাঝে ভালো খারাপ বেগ্গিন আছে, বেক ড্রাইভার আবার মদ ন খায়। কিছু কিছু ড্রাইভার এই মনে গরো এই লেগুনেরই, আবার এই লেগুন মানে এইবা হাইয়ে এন্ন বুঝে নাই, বুঝিবে কি হইর না, ফুরো রুট খাইলে, ফুরো রুট খাইলে, ঠিক আছে না, হনো গাড়ি নাই, কিছু নাই, তাও হয়তো ঘুম যার, নয়তো উল্টো ফুল্টো কিছু খাইয়ে, নয়তো বেরাক ফিল অইয়ে, এই তিন্নান জিনিস। না, তোঁয়াত্তে উঁশ গিয়ান বেগ্গিন তো ঠিক থাহন ফরিবো। যদি বেরাক ফিল অয়, তইলে কিছু গরিবার নাই, ইয়ান বিফদ আইস্যে। যদি তো বেগ্গিন যদি তুঁই বেরাক ফিলর উদ্দি তুলি দঅ, মানে ইয়ানো বেরাক ফিল, ইয়ানো বেরাক ফিল, ইয়ানো বেরাক ফিল, বেগ্গিন বেরাক ফিল যদি তুলি দঅ অইবো না, না তোঁয়ারে হইবো না, এহন হইবো যে সাগর ভাই হারাপ, সাগর ভাই শুধু ট্রাক, এই যারা ট্রাক চলায় ইতারারে গাইল দেয়, আর গুনরে কিছু ন হয় না, শুধু ট্রাক চলার উদিনে গাইল দিদি না। যারা বাইক চলায় স্পিড স্পিড ইতারারেও তো হই আঁই। না ট্রাক, কুনু ট্রাক, আর কে আছে না ট্রাক, আঁর আত্মীয় স্বজনর মাঝে কে আছে ট্রাক চলাই দিলে, আঁর ট্রাকওয়ালার দুশমনি আছে না? না, হনো দুশমনি আছে না আঁর লই? দুশমনি নাই। কিন্তু বুঝিবার হতা ইয়ান হইজি। তোঁয়ারা রোডর মাঝে গাড়ি চলাইতে লাইগ্গো, আস্তে আস্তে গাড়ি চলো। দোয়া ফরিরি গাড়ি চলো, যে গাড়ি এক্সিডেন্ট ন অয় ফানি। উঁশ গিয়ান গরিরি গাড়ি চলো। এবং বেগ্গিন দোয়া ফরিরি গাড়ি চলো মোট হতা। ইয়া বেশিরভাগ তুঁই গ্যারান্টি দি হইতে পারিবা না, ট্রাক ড্রাইভার মদ ন হায়, ট্রাক ড্রাইভার গাঁজা ন হায়, ট্রাক ড্রাইভার ট্যাবলেট ন হায়, এই ন হায়, সেই ন, তুঁই গ্যারান্টি দি হইতে পারিবা না। বেশিরভাগ মানুষে হাই যায়, গ্যারান্টি আছে দে। কারণ আঁরা এইল্লে ভিডিও ফাই, এইল্লে নজির আছে, এইল্লে ভিডিও নজির আছে, ফেসবুকত, ইউটিউবর মাঝে এইল্লে হাজার হাজার আছে। হাইয়েরে এইল্লে গাড়ি চলার এক্সিডেন্ট অর। কিন্তু অইল্লে নজির নাই দি, ট্রাক ড্রাইভার বেয়াগ্গুন ফেরেস্তা, ট্রাক ড্রাইভার বেয়াগ্গুন আল্লার খাস বন্দা, বেগ্গুন দোয়া ফরি ফরি গাড়ি চলায়। এইল্লে নজির নাই। কিন্তু অইল্লে নজির আছে দে, ট্রাক ড্রাইভার অলে উল্টো উল্টো হাইয়েরে গাড়ি চলায়। তই সাগর ভাই লই কি ট্রাক ভাই লই কি কুনু গিয়া আছে না, মারামারি আছে, হইজ্জা আছে, শত্রুতামি আছে না? যেন বাস্তবতা ইয়ান তুলি ধরিজ্জি। না, রোডর মাঝে তো গাড়ি আরগিন চলে। গাড়ি তো আরো বউত চলে, শুধু ট্রাক চলে দে না। আর ট্রাকর মাঝে মনে গরো ট্রাকে কি টানে যে, ট্রাকে টানে যে ইটে, আনারস, কলা, তরমুজ, এই কি লাহরি, ফাহাড় তো লাহরি আনে, ইন চলে they in, in না টানে ট্রাকে দের গা জিফি। তোঁয়ার ইয়া ট্রাকে, ইয়া রোডর মাঝে দেখি দি ট্রাকে, ওরে বাবারে, টানের দে টানের, টানের দে টানের, যেন প্রাইভেট কার। যেন তো প্রাইভেট কার, ট্রাক কি প্রাইভেট কার না? ইয়ানর মাঝে কি মানুষ টানতে লাগবো না? আর তোঁয়ার গাড়ি শক্তিশালী গাড়ি, লোহার গাড়ি, ঠিক আছে না? তোঁয়ার গাড়ি ইয়ান যদি হনো গাড়ি বাজে, আর যিয়ে বাজে প্লাস্টিক অই যাইবো গই। তো তোঁয়ার তো সচেতন অই গাড়ি চালানো উচিত ন? সচেতন অই গাড়ি চালানো উচিত ন? তোঁয়ার গাড়ি শক্তিশালী গাড়ি। তোঁয়ার তো চলান ফরিবো আস্তে, আর তোঁয়ার যে মালর গাড়ি, আর তোঁয়ার গাড়ি ফুরো লোড, তোঁয়ার তো চলান ফরিবো আস্তে আস্তে। ইয়া তুঁই গাড়ি চালাইতে লাগবো বিরিতিন, হনো ঠিক ঠিকানা, হড়ে যাইতে লাগবো, হই যাইতে লাগবো, না গাড়ি আরেকখানরে বত্তা মারাইতে লাগবো, গাড়ি আরেকখানরে প্লাস্টিক মারাইতে লাগবো, হনো ঠিক ঠিকানা, টানের, টানের, টানের।
কি হই বুঝিবে, কি হই বুঝিবে। সাগর ভাই কে গাইল ন দেয়, ট্রাকওয়ালার কোনো বিরোধিতা ন করে। বেগ্গুন বুঝিবে, বেগ্গুন ভালো থাকিবে। ধন্যবাদ।